ভাগ্যতে লাগবে জাদুর ছোঁয়া। ভাগ্য বা কর্ম বা ধর্মে লাগবে জাদুর ছোঁয়া। পাঁচটি ভালো অভ্যাস আপনাকে বা আপনার পরিবারকে সঠিক জায়গায় মান সম্মান প্রতিপত্তি পড়াশোনা সব দিক থেকে ভালো করে তুলবে। সঠিক পাঁচটা বা পাঁচটি উপায় বা পাঁচটি অভ্যাস। কি অভ্যাস করবেন? প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে দশ মিনিট ঈশ্বর বা ওপরওয়ালার আরাধনা করবেন। প্রতিদিন ঘুম থেকে উঠে নিজের মা বাবার পায়ের কথা চিন্তা করবেন। এটা এক নম্বর উপায়। দু নম্বর, প্রতিদিনই চেষ্টা করবেন একটু কেশর আর হলুদ আর গঙ্গা জল আর দুধ মিশিয়ে অসত্য গাছের গোড়ায় দেওয়ার চেষ্টা করবেন। প্রতিদিনই চেষ্টা করবেন। তিন নম্বর উপায়, একটু বরফ জমিয়ে হলুদ, অর্থাৎ ভালো ফ্রিজ, পরিষ্কার পরিচ্ছন্ন ফ্রিজের মধ্যে একটু হলুদ নেবেন, একটু কেশর নেবেন, একটু দুধ নেবেন, একটু গঙ্গাজল নেবেন, একটু সিদ্ধি নেবেন, নিয়ে মিলিয়ে একটা ফ্রিজে রেখে দিন। প্রতিদিন স্নান টান করে পরিষ্কার পরিচ্ছন্ন হতে ভোলে ভান্ডারি অর্থাৎ শিবজির ওপর চড়ান। তিন নম্বর উপায়, দেখুন আপনার ভালো চমৎকার হবেই। চার নম্বর কি করবেন? যখনই দেখতে পাবেন যে কোনো হাত কাটা, পা কাটা, অপাহিজ, যার সাহায্য সত্যিকারের প্রয়োজন, এরকম নয় অনেকে ভিখারি মানে এরকম সেজে ভিক্ষা করে, ওরকম লোক নয়, কিন্তু যাদের সত্যিকারের ভিখারি, সত্যিকারের প্রয়োজন, তাকে দান করুন। পাঁচটি অভ্যাস। আরেকটি লাস্ট অভ্যাস, চার নম্বর হয়ে গেল, লাস্ট অভ্যাস কি করবেন? কোনো একটা পূর্ণিমার দিন দেখবেন, দেখে অনাথ আশ্রমে যাবেন, অনাথ বাচ্চাদের সঙ্গে আধ ঘন্টা সময় কাটাবেন, কাটিয়ে ওদের কিছু দান ধ্যান করবেন বা একদিনের খাবার দায়িত্ব আপনি নেবেন। আর ওখান থেকে বেরিয়ে এসে আপনাদের পূর্বপুরুষ যে শ্মশানে পুড়ে গেছে বা জ্বালানো হয়েছে বা অন্তিম সংস্কার করা হয়েছে, সেই শ্মশানে এসে নমস্কার করে কিছু পয়সা দানপেটিতে বা ওখানে মন্দির থাকে, মন্দিরে দিয়ে আসবেন। দেখুন আপনার ভাগ্য সূর্যের মতো উজ্জ্বল হবে, চকচক করবে, আপনার জীবনে শান্তি এবং সমৃদ্ধি সব কিছু আপনি পাবেন আপনার হাতের মুঠোয়। আজকে এইটুকুই, নমস্কার।